আরে প্রার্থীর সাথে পরিচয় করিয়ে দাও।
কথা বলো।
অল্পদা পিছিয়ে এসো, পিছিয়ে এসো।
দাদা, এবার কমরেড আসতে হবে একটু, আপনারা পিছিয়ে আসুন, ক্যাম্পটা অনেক
আমরা পিছিয়ে এলে হবে না।
দাদা রিপোর্টার একটু পিছিয়ে আসুন।
এবার অল্পদা।
তোলা হলো কেন মোদি তুমি জবাব দাও। ওষুধের দাম বাড়লো কেন মোদি তুমি জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। এই আসন্ন লোকসভা নির্বাচনে কমরেড সৃজন ভট্টাচার্যকে কাস্তে তারা চিহ্নে ভোট দিন। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। লাল ঝান্ডা করে গৌর। আসন্ন লোকসভা নির্বাচনে সিপিআইএম প্রার্থী কমরেড সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন, ভোট দিন বাক্সে, ভোট দিন বাক্সে। মা বোনেরা বেঁধে জোট, শ্রমিক কৃষক বেঁধে জোট, সমস্ত বঞ্চনার বিধব বিরুদ্ধে বেকার যুবক বেঁধে জোট।
পড়াচ্ছে, বয়স্ক বৃদ্ধ এসে মালা পড়াচ্ছে, কি বলছো?
দমদম, যাদবপুর দুটোই এবার দুটো লাল রঙই, অনেক গাঢ় লাল হবে। দমদমও জিতবো, যাদবপুরও জিতবো, জিতবো তো? সুজনদা বারুইপুরের প্রাক্তন এমএলএ বা যাদবপুরের প্রাক্তন সাংসদ শুধু নন, সুজনদা আমার রাজনৈতিক জীবনের অভিভাবক। সুজনদাকে আজকে পেয়ে আমরা প্রত্যেকে কৃতজ্ঞ এবং উনি দমদমের ব্যস্ততার মধ্যে আজকে এখানে এসেছেন। আমরা সবাই একসাথে বাংলাকে বাঁচানোর লড়াই লড়ছি এবং সেই লড়াইতে দমদম, যাদবপুর, মুর্শিদাবাদ, শ্রীরামপুর, কৃষ্ণনগর, আরও অন্য অনেকগুলো জায়গা আমরা জিতব। তৃণমূল, বিজেপি, তোলাবাজ, দাঙ্গাবাজদের বাইনারি ভাঙবে, রুজি রুটির লড়াই জয়ী হবে। প্রভাব ফেলবে। চোর ডাকাতদের হাতে দেশ গেলে কি হয় দেখা যাচ্ছে তো, চাল আর কাপড় আলাদা করা যায়নি। আমরা যোগ্য চাকরি প্রার্থীদের পাশে আছি এবং যারা চাকরি পাওয়ার কথা ছিল না কিন্তু তৃণমূলকে টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন তাদের অনুরোধ করছি, এখন যান গিয়ে তৃণমূলের কে আপনার থেকে টাকা নিয়েছে তার কাছে টাকা ফেরত চান।
মুখ্যমন্ত্রী
এখনো পর্যন্ত কি কেউ যোগাযোগ করেছে এই ব্যাপারে?
হ্যাঁ, বিভিন্ন লোক বিভিন্ন জায়গায় বলছেন, বিভিন্ন লোক বিভিন্ন জায়গায় বলছেন।
বলছি সৃজন,
আমাদের নির্দিষ্ট অভিযোগ থাকলে আমরা সেগুলো তাদেরকে সহায়তা করবো বলেছি। সাজাচ্ছে তো ইডি জবে যাওয়ার কথা ছিল, ইডি দেরি করে গেল। এই শাহজাহান ইত্যাদিদের কোনো অনেকগুলো গোলমাল চাপা দেওয়ার সুযোগ করে দিল কি? এই সেটিংয়ের কথাও কিন্তু উঠে আসছে, একদম ওটা অমূলক নয়। ফলত তৃণমূল, বিজেপি তাদের আভ্যন্তরীণ বোঝাপড়া, ওই ইডি, সিবিআই, এনআইএ এইসব অনেক হবে, কিন্তু অশ্বডিম্ব প্রসব হবে। মাথা ধরতে হবে, কোন মাথাদের সৌজন্যে বিদেশি অস্ত্র পাওয়া যায় সন্দেশখালিতে সেটা দেখতে হবে, বুঝতে হবে। মন্ত্রী আগে ডিএটা দিন, মুখ্যমন্ত্রী আগে সরকারি চাকরিগুলো দিন, শূন্যপদগুলো ভরান। মুখ্যমন্ত্রীর সৌজন্যে ৮,০০০ স্কুল বন্ধ হয়ে যাচ্ছে শিক্ষকের অভাবে। তাহলে মুখ্যমন্ত্রী নতুন কাজের সুযোগ তৈরি করুন। আর যাদের বেতন গিয়েছে তাদের বেতন দেবেন, খুব ভালো কথা। যোগ্য কেউ হলে বেতন পাবেন তো, চাকরি থাকবে। আমরা সবাই লড়াই করব যাতে যোগ্য লোকেদের চাকরি থাকে, কিন্তু অযোগ্য লোকেদের জন্য তৃণমূলের কাছে টাকা ফেরত চাই।
ঠিক আছে।
সৃজন ভট্টাচার্য সিপিআইএম প্রার্থী। সৃজন ভট্টাচার্য সিপিআইএম প্রার্থী।
পিছিয়ে চলুন, করতে করতে পেছান। দাদা পেছান।
সুশিক্ষিত সাহসী কমরেড সৃজন ভট্টাচার্যকে যাদবপুর লোকসভা কেন্দ্রে।
বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে।
ওই সাম্প্রদায়িক বিজেপি বাংলা থেকে দূর হটো। ওই সাম্প্রদায়িক বিজেপি বাংলা থেকে দূর হটো। ওই নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ানো হচ্ছে কেন? কি যে মূল।
এনএসজি আজকে কি হাজির হয়েছে? মাটির তলা থেকে অস্ত্র বেরোচ্ছে, আধুনিক অস্ত্র, বিদেশি অস্ত্র। আমি আবারও বলছি, 5ই জানুয়ারি আমি যে কথা বলেছিলাম স্পষ্ট হয়ে গেল। 5ই জানুয়ারি যখন ইডি গেল, আক্রান্ত হলো ইডি, সাংবাদিকরা আক্রান্ত হলো। আমি সেদিন বলেছিলাম, স্থানীয় মানুষ বলছেন কয়েক ট্রাঙ্ক মেটেরিয়াল আছে এবং তারা সাধারণভাবে ধারণা করেছিলেন কয়েকশো কোটি টাকা প্লাস অস্ত্র। স্থানীয় মানুষ জানে, পুলিশ জানে না, স্থানীয় মানুষ জানে, ইডি জানে না। এ হয় কখনো? হতে পারে কোনোদিন? নাকি 19 দিন পর ইডি গেল কি ধামাচাপা দেওয়ার জন্য? ধামাচাপা থাকুক। কে কে ইডিকে 19 দিন আটকে দিয়েছিল যেতে? কার কথায় 19 দিন ধরে ইডি যায়নি? 19 দিন পর ইডি গেল, ততদিন সব পগার পার, এখন আবার মাটির তলা থেকে বেরোচ্ছে। পশ্চিমবাংলার মান সম্মান থাকবে না। আর রাজ্যটাকে বারুদের স্তূপের উপর দাঁড় করিয়েছে, লুঠের টাকা শয়ে শয়ে কোটি, বারুদের স্তূপ এবং এই সব শুধু সন্দেশখালী না, আরো বিভিন্ন জায়গাতে তৃণমূল এই অবস্থা করেছে। সন্দেশখালীতে ধরা পড়ে গেছে। এখন কি বলবে সরকার? মুখ্যমন্ত্রী সন্দেশখালী স্পেশাল প্যাকেজ এই সমস্ত অপরাধকে আড়াল করার জন্য।